জানলা দিয়ে সোনার রোদের আলো যাই যে ধুয়ে মলিনতার কালো, জানলা দিয়ে সোনার রোদের আলো যাই যে ধুয়ে মলিনতার কালো, দরজা খুলে ফুলের হাসি দেখতে আমি পাই। সবাই ভালো আছেন তো? আমি ঝর্ণা। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি, মাছ মাংস কিছু না, নিরামিষ। আমরা এখন অনেকেই ভাত খাওয়া ছেড়ে দিয়েছি রোগ ব্যাধির জন্য, সুগারের জন্য। আমরা ডালিয়া করে অনেকে খাই। ডালিয়াটা আপনি উপোস করেও খেতে পারেন, এটা ভীষণ ভালো, ওয়েট কমায়, খিদে একদম খিদে যেমন ভাত ঠিক তেমনিভাবেই খিদেটাও আপনার ঠিকঠাক থাকে। এই ডালিয়াটা আমি খিচুড়ি করে দেখাবো, আপনারা উপোস করলেও খেতে পারবেন, এমনি যদি খেতে হয় তাও আপনারা খেতে পারবেন। তাহলে আসুন কি করে করছি দেখাচ্ছি। এই প্যাকেটটা আমার 500 আছে, আমি অল্প একটু রেখে এখানে সবই দিয়ে দিলাম। এই যে ডালিয়া, এটা হচ্ছে ফুলকপি, একটা ফুলকপি আমার আছে। এটা হচ্ছে কড়াইশুঁটি, 25 গ্রাম মতন কড়াইশুঁটি আছে। এখানে আছে 250 আলু, টমেটো দুটো, আর কাঁচা লঙ্কা ছটা কাঁচা লঙ্কা, আর দুটো কাঁচা লঙ্কা আমি পরে দেব। গ্যাসটাকে অন করলাম, এসব সবজিগুলো ভেজে নেব। ভালো করে ধুতে হবে, একবার না আমি দু তিনবার ধোবো, আপনারাও দু তিনবার ধুয়ে নেবেন। এটা 25 গ্রামের মতন তেল এখানে দিলাম। 4টে তেজপাতা দিলাম। এটা হচ্ছে সাদা জিরে, হাফ চা চামচ সাদা জিরে। এই লঙ্কাগুলো সব আমি দেবো। কড়াইশুঁটি টমেটো দিয়ে দিলাম। আর আমি লবণ দিলাম হাফ চা চামচ, হলুদ দিলাম হাফ চা চামচ। এটা ছোটো কড়াই হয়ে গেছে, আমার ডালিয়া এতে ধরবে না, আমি একটু বড় কড়াই দেব। দিয়ে এগুলো এই কড়াইয়ে আমি দিয়ে দিলাম। খুন্তিও আমি পাল্টিয়ে নিলাম। এখন যেটা করব, এই যে ডালিয়াটা এটা সব এখানে ঢেলে দেবো। জল লাগবে, জল দেব। এখানে আরও কিছু মশলা পড়বে। এটা হচ্ছে আদা কুচনি, আমি অল্প আদা কুচনি এখানে দেব। আমি 1 চা চামচ এখানে ধনে দিলাম। যেহেতু নিরামিষ, একটু মিষ্টি না হলে ভাল লাগবে না। আর আমার যে ক্যামেরাম্যান সে খুব মিষ্টি খেতে ভালোবাসে, ওই জন্য আমি 1 চা চামচ চিনির গুঁড়ো এখানে দিলাম, আর একটু দিলাম ওর জন্য। আপনারা মিষ্টিটা পরিমাণ মতন নেবেন। হাফ চা চামচ লবণ দিলাম। সিদ্ধ হবে, এইগুলো সব সিদ্ধ হবে। একটু ফোটার পরে আমি কফি আর আলু যেটা ভেজে রেখেছি ওটা দেব, আর লাস্টে একটা মশলা আছে ওটা দেব। এবারে আমি কফি আলুগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আমি এখানে ভাজা মশলা করে রেখেছি। আমি অনেকটাই ভাজা মশলা করে রেখে দিয়েছি, কেন যেহেতু আমি রেসিপি করি আমার এটা লাগে। এটার মধ্যে যা আছে আমি সেটা বলছি। 4খানা শুকনো লঙ্কা, এলাচ 4-5টা এলাচ, লবঙ্গ তাই 4-5টা, দুটো দারচিনি বড় বড়, সাদা জিরে 25 গ্রাম, ধনে 25 গ্রাম, গোটা, সব গোটা। এটাকে আগে চাটুতে আমি ভেজে নিয়ে তারপরে পেস্ট করেছি। এইটাই আমি 2 চা চামচ এখানে দেব। একটু জল লাগবে, নাহলে কফি আলুগুলো সিদ্ধ হবে না। আমি আর একটু জল এখানে দিলাম। এবারে নাড়বো, তলা যাতে না ধরে যায়।
এমন আমি ডালিয়া রাজ্যে যার তুলনা নাই, তোমরা সবাই মিলে খেও গো তাই। জানলা দিয়ে সোনার রোদের আলো যাই যে ধুয়ে মলিনতার কালো, জানলা দিয়ে সোনার রোদের আলো যাই যে ধুয়ে মলিনতার কালো, দরজা খুলে ফুলের হাসি দেখতে আমি পাই, প্রতিদিন দেখতে আমি পাই। এমন আমি ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, স্বপ্নের সিঁড়ি দিয়ে যেখানেই পৌঁছে আমি যাই, এমন আমি ঘর বেঁধেছি। গানটা আমাকে এক্ষুনি অনুরোধ করলো আমার ভিডিও ম্যান, বলছে পিসি তুমি একটা গান গাও, অনেক দিন তোমার গান শুনি না, এতে তো টাইম লাগছে, তুমি ততক্ষণে একটুখানি অল্প একটু গান শোনাও। আমার আপত্তি ছিল, গলাটা খসখস করছে, আমি তো অনেক বড় গায়ক, সব সময় আর গাইতে পারি না, কেউ বললে আরও দর বেড়ে যায়। তাও আমি যেহেতু বলল যে একটা গান শোনাও আমাকে পিসি, আমি দুকলি গান শেয়ার করলাম। ভালো লাগলে কমেন্ট করবেন। আমি আমার ভালো লাগার মতনই গানগুলো গাই। আপনারা যদি অনুরোধ করেন যে এই গানটা শোনাবার জন্য কমেন্টের মাধ্যমে, আমি সেই গানটাই গেয়ে শোনাব। আমার daliar khichuri হয়ে গেছে, একদম হয়ে গেছে daliar khichuri. আপনারা সুন্দরভাবে এটা বাড়ির সবাইকে দিয়ে পরিবেশন করুন। আমি তাহলে আসছি। আমি ঝর্ণা।